আপনারা দেখছেন এটা একটা পিস্তল। এই পিস্তল কিভাবে তৈরি হয় আজকে আপনাদেরকে মোটামুটি এটার পরিপূর্ণ ভিডিও দেখাবো যে কিভাবে তৈরি করি আমরা এই পিস্তল। প্রথমত এরকম একটা চার্জ আসে আর কি সিলভারের। তারপর আমরা এই চার্জটারে সিলভারটাকে মেশিনে দেই। মেশিনে কম্পিউটারে প্রোগ্রাম করা থাকে, সে অনুযায়ী আপনার প্রথম ধাপে এরকম একটা ডিজাইন তৈরি হয়। প্রথম ধাপ এটা। তারপরে প্রথম ধাপে আমরা মালটা এই মেশিন থেকে বের করি। বের করার পরে দেখতে ঠিক মালটা এরকম হয়। তারপর চলে যাই আমরা দ্বিতীয় মেশিনে। দ্বিতীয় মেশিনে মালটার দ্বিতীয় পার্টটা তৈরি করে। ঠিক এভাবে দ্বিতীয় পার্টটা দেখতে ঠিক এরকম হয়। তারপরে যখন আমরা দ্বিতীয় ধাপের কাজ শেষ, মোটামুটি এটা ধরার মতো হয়ে গেছে, তখন আমরা দেখতে পিস্তলটা ঠিক এরকম দেখায়। তারপরে হচ্ছে আপনার তৃতীয় ধাপ। এখানে তৃতীয় ধাপে মালটাকে বসিয়ে যে ইয়ে ঢুকানো হয় আপনার
দেন চালান, চালান চালান।
এটা কি বলে, রিভলভারের যেই খাঁজ ঢোকানো হয়, সেই খাঁজের জায়গাটা এখানে এই মেশিনে তৈরি করা হয়।
দেন আটকে দেন, দাদা হালকা
এটা এখান থেকে চলে যাবে আপনার চতুর্থ ধাপ। এখানে কিকারের জন্য একটা ইয়ে নাট তৈরি করার একটা ছিদ্র হবে, আর পাশেরটায় আপনার যে কিকিং করে, কিক করার জন্য যে টান দিলে যে স্প্রিংটা কাজ করে ওই রকম ধাপটা তার এই পাশে এখন যে মালটা লাগানো হচ্ছে ঠিক এখানটায় এইভাবে এই জায়গায় তৈরি হবে। তারপরের ধাপ করার পরেই মোটামুটি আমাদের এই মেশিনগুলার এই বডিটার কাজ শেষ। এটা হচ্ছে মূলত পুরা বডির কাজ। যে বডি কাজটা শেষ হলেই আপনার যে পিস্তলের যে নলটা তৈরি হবে, আর ভিতরের যেই পার্টসগুলো আছে সেগুলো অন্য আরেকটা ফ্যাক্টরিতে হয়, সেটা আমরা আসলে আমাদের এখানে তৈরি হয় না, আমাদের কোম্পানিতে অন্য আরেকটা ফ্যাক্টরিতে হয়। সেখানে সেগুলো তৈরির পরে সম্পূর্ণ একটা পিস্তলে রূপান্তরিত হয়, তখন এটা বাজারজাত করার জন্য সব পুরোপুরি প্রস্তুত হয়ে যায়।
এই সাইডে দুইটা, এই সাইডে দুইটা, মোটামুটি
এটা হচ্ছে আমাদের যে চতুর্থ ধাপের যে কাজ এই মেশিনে সেটা চলতেছে এখন। আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে চতুর্থ ধাপের কাজ এই পিস্তলের।
এটা সাধারণত এমসিটি মেশিন বলে এগুলোকে, এমসিটি মেশিনে কাজ হচ্ছে। এরপরে আমরা দেখাবো যে নল তৈরি করে, যেটা বন্দুকের নল। এই যে নলের যে পাইপগুলা, এগুলা ছোট ছোট করে কাটা হয়েছে। এখানটায় প্রথম নলের প্রথম ধাপের কাজ শুরু হচ্ছে। এই মেশিনে ধরে যে নলটাকে যেন টান দিলে হাত থেকে যে পিছলে না যায়, সেই জন্য এক ধরনের রেই, এই রেইগুলো তৈরি হয় যেন যখন টান দিবে যেন পিছলে না যায়। যেহেতু এটা একটা সিলভার, আপনার কালার করার পরে এটা আরও একদম পিছলা ধরনের হয়ে যায়, যেন হাত থেকে ফসকে না যায়, সেটা তৈরি করা হয়। তারপরে এখানে বাকি যেন ঢুকানোর যে ইয়েটা মাথার উপরে যেটা থাকে, এটা এখানে করে। আর এটা হচ্ছে নলের শেষ ধাপ। এটা করার পরে আর নলের আর তেমন কোনো কাজ নেই। এটা চলে যাবে আপনার কালার হওয়ার জন্য, যে কোম্পানিতে কালার করে সেখানে চলে যাবে। সেখান থেকে এই মালগুলো পুরো বডি এবং যেই নল, এই দুটা কমপ্লিটলি আমাদের ফ্যাক্টরি থেকে অন্য আরেকটা ফ্যাক্টরিতে চলে যাবে। তারপরে সেখানেই গেলেই তৈরি হয়ে যাবে এরকম একটা সম্পূর্ণ পিস্তল, যেটা এখন বাজারজাত করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। এটা এরপরেই বাজারজাত করবে। আমাদের কাজ শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।